প্রথমত নীতি আয়োগে কোনো নীতি নির্ধারণ হয় না এই জন্যই তো যোজনা পর্ষদকে শেষ করা হয়েছে নামে এটা নীতি আয়োগ আছে কিন্তু সিদ্ধান্ত অন্য কোনো জায়গায় হয় নাগপুর হতে পারে নাহলে পিএম অফিস হতে পারে ইন্ডিয়া ব্লকের মুখ্যমন্ত্রীরা ঘোষণা করলেন আগেই বাজেটের প্রতিবাদে এবং রাজ্যগুলোর বিরুদ্ধে যে বঞ্চনা আছে সেখানে তারা যাবেন না প্রথম থেকে ইন্ডিয়া ব্লকের শুরু থেকে এখন পর্যন্ত মমতা ব্যানার্জি কবি হাঁ কবি না ধর্মেও আছে জিরাফে আছি এবং স্বাভাবিকভাবেই তিনি গেলেন জল মাপেন প্রথমে যাবেন না তারপর যাবেন তারপর তিনি বুঝেছেন গিয়ে হটকারিতা হয়েছে কারণ সবাই তোমরা বলতে আরম্ভ করলে ইন্ডিয়া ব্লক ছেড়ে দিলেন উনি ঐক্যটা ভেঙে গেল যেটা আর এস এস চাইছে এখন উনি বেরিয়ে আসত যে কোনো ছুতো হতে পারে বাস্তব হতে পারে আমি তো ছিলাম না ভেতরে কিন্তু মাইক বন্ধ যদি করা থাকে সেটা অন্যায় গণতান্ত্রিক যে রীতিনীতি এটা বিজেপি শাসিত রাজ্যে বিজেপি সরকারের কেন্দ্র সরকারে কোনো সংস্থা একটা মানা হয় না সে শিক্ষা প্রতিষ্ঠান হোক আর সরকারি প্রতিষ্ঠানগুলো হোক সেটা অন্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মাইক বন্ধ করে দেবে এত যেচে উনি গেলেন স্পেশাল চার্টার ট্রেনে গেলেন আর তারপরে বলতে পারলেন না এটা প্রতিবাদ করা উচিত কিন্তু ওনারা বোঝা উচিত মাইক বন্ধ করলে কীরকম লাগে যখন চিট ফান্ডের কথা যখন বলা হচ্ছিল এমএলএ গৌরাঙ্গ চ্যাটার্জি দেবলীনা হেমব্রম অন্যরা তাদের মাইক বন্ধ শুধু করেনি তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছিল চিকিৎসা করতে করতে দেওয়া হয়নি কারণ তিনি ধামাচাপা দিতে চেয়েছিলেন এখন নিশ্চয়ই মোদী সরকার কি ধামাচাপা দিতে চায় এ জন্য ওনাকে বলতে দেয়নি আবার সন্দেশখালীর এই অন্যায় অপরাধ এখন তোমরা এত ফারাও করে বলছো তখন তৎকালীন এমএলএ যখন আমাদের নিরাপদ সর্দার যখন বলছিলেন আজকের বিজেপি নেত্রী তখন মমতার ছায়া সঙ্গিনী সোনালি ডেপুটি স্পিকার মাইক বন্ধ করে দিয়েছেন তাহলে এই মাইক বন্ধ করার পদ্ধতি হচ্ছে একটা হটকারিতা শুধু না একটা অথরিটের পাওয়ার দেখানোর জন্য মমতা আমাদের আমাদেরকে বলেছিলেন বুকে লুকো প্লাস লাগিয়ে রাখো আমরা মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখিনি এরা আমি চাই উনি অন্তত বেরিয়ে এসে নিজের মুখের লুকোপ্লাসটা খুলবেন এবং তৃতীয় কথা হচ্ছে এটা তামাশা নয় তামাশা নয় কারণ উনি সবসময় বিজেপির বিরোধিতা নীতিগতভাবে করেন না কেন্দ্রীয় সরকারের বিরোধিতা নীতিগতভাবে করেন না কোনো কর্মসূচি বিরোধী করেন না যেটা করেন এই ধরনের ফরম্যাট মাইক বন্ধ করে দিয়েছে ঠিক মতো খেলে দেয়নি প্লেট তুলতে বলেছে মানে যেগুলো সাধারণভাবে রাজ্যের গরিব মানুষ মেহনতি মানুষ বেকার যুব যারা কাজ চায় শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটিগুলোতে ভাইস চ্যান্সেলার নেই টাকা পয়সা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা এগুলো নিয়ে কোনো কথা নেই কোনো উন্নয়নে কোনো স্কিম উনি বলুন কী কী বকে আছে নীতি আয়োগের কাছে রাজ্য সরকার গত দশ বছরে ট্যুরিজম নিয়ে রাস্তাঘাট নিয়ে ফ্লাইওভার নিয়ে কলকারখানা নিয়ে বিদ্যুৎ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কোন কোন দাবি ওখানে রেখেছেন ডিটেলস প্রজেক্ট রিপোর্ট দিয়েছেন নীতি আয়োগ নীতিগত স্যাংশন দেয়নি বা স্যাংশন দিলেও টাকা বরাদ্দ করেনি বা টাকা বরাদ্দ করলেও সেগুলো রাজ্য সরকার কেন্দ্র সরকার রূপায়িত করছে না আমরা মাঠে ময়দানারি লড়ব কিন্তু একটা স্কিম বলতে পারবেন গত চোদ্দ বছরে এই এই স্কিমগুলো ওখানে পেন্ডিং আছে আমরা যেমন বলতাম বক্র সত্ত্বাব বিদ্যুৎ কেন্দ্র দিচ্ছে না অনুমতি দিচ্ছে না হুগলি হলিয়া পেট্রো লাইসেন্স দিচ্ছে না ব্যাংক বিনিয়োগ করছে না আমাদের এখানে যত শিল্পায়ন হচ্ছে না কারণ যত ডিপোজিটস হয় তত এখানে বিনিয়োগ হয় না আমাদের লোকজন যত টাকা জমা রাখে তত টাকা এখানে ঋণ হিসেবে রাজ্য পায় না যা ফলে বিনিয়োগ হচ্ছে না বেকারে কাজ হচ্ছে না উনি বলুন আর এখনও পর্যন্ত গত চোদ্দ বছরে সিডি রেশিও নিয়ে ক্রেডিট ডিপোজিট রেশিও নিয়ে তিনি কভার বলেছেন পার্লামেন্টের মেম্বাররা কভার বলেছে উনি কভার বলেছেন এই ধরনের সাস্টেনশিয়াল কোনো ইস্যু থাকলে আমরা সমর্থন করব আমরা লড়াই করব কিন্তু তামাশা করলে ঠিকমতো তাকায় নি ঠিক মতো কথা বলেনি ঠিক ঠিকমতো হাত করেনি ঠিক ঠিকমতো কিস করেনি এইসব নিয়ে বলে আপনি। না মর্মদায় স্পেসিফিক বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার কোটি টাকা পাওনা আছে কেন্দ্রের কাছে তিন বছর ধরে একশো দিনের কাজের টাকা দেয় তারা এমনকি আবাস যোজনা গ্রামীণ সড়ক যোজনা সব বন্ধ করে দিয়েছে তা তিনি সেইগুলোই তুলে ধরতে চেয়েছিলেন সেই সময় এইটা করা তিনি স্পেসিফিক তুলেছিলেন না এটা তো যখন তিনি সিএনআরসির সময় যখন চুপি সাহেব মোদীর সঙ্গে দেখা করতে গেছিলেন রাজভবনে তখন এই এক লক্ষ বাহাত্তর হাজার বলেছিলেন পুরনো গল্প এর মধ্যে তিনি কি বলেছিলেন পঞ্চায়েত নির্বাচনের সময় কৃষি ভাই কমিলে আমরা দিল্লি থেকে গিয়ে লোড়ে নিয়ে চলে ও তারপর তামাশাও করেছিলেন তো তিনি বলুন তিনি ব্যর্থ তিনি লোড়ে আনেননি আর এগুলো বলার জন্য তো এমপিরা যায় উনত্রিশটা এমপি হয়েছে তারা তো এগুলো বলবে এক একটা স্কিম ধরে তুলোধনা করবে স্পেসিফিক কিন্তু তার চেয়ে বড়ো কথা হচ্ছে যে তিনি যখনই সাক্ষাৎ করতে চান ব্যক্তিগতভাবে একান্ত সাক্ষাৎকার চান তার সময় না পেলেই তার ঘোষা হয় আর সেই সময় পেয়ে গেলে টাকা পাক না পাক রাজ্য চলে যাক তার কিছু আসে যায় না কারণ তাকে স্বস্তি পেতে হবে পিসি ভাইপোকে জুলাই মাস পর্যন্ত বলা হয়েছিল জুলাইয়ের পরে এই সমস্ত মামলা মোকদ্দমা আছে আর ইডিসিবি এখন বর্ষা ঘুমে গেছে তারপরে বর্ষা ঘুমে পড়ে যাতে না জেগে ওঠে শরতের মেঘ দেখা দিলেই সেই জন্য তিনি গিয়েছিলেন এটাকে যদি মেকআপ করতে পারেন ম্যানেজ করতে পারেন পরিষ্কার আমি বিরোধীদের যাওয়ার কথা কোনো মানে হয় না আমি বললাম বিরোধী মুখ্যমন্ত্রীরা যায়নি বিজেপি এবং বিজেপির সমর্থক মুখ্যমন্ত্রীরা গিয়েছিল তার মধ্যে উনি একজন এটা প্রভাব কেন ফেলবে আমরা এটা বলছি উনি পটেন্সিয়াল অ্যালাই বিজেপির উনি বার্গেন করেন বার্গেন করেন রাজ্যের স্বার্থে নয় রাজনীতির সাথে নয় নিজের নিজের পরিবারের সোনা পাচার গরু পাচার কয়লা পাচার এই সমস্ত মামলা মোকদ্দমা থেকে যাতে ইডিসিবি চাষি থেকে বাইরে রাখেন তাতে রাজ্যের কিসে যায় এজন্য বিরোধী জোটে লোকজন আস্তে আস্তে বুঝছে কেউ দেখে শেখে কেউ ঠেকে শেখে অন্য অনেক দেশের যেহেতু বাংলার প্রচার মাধ্যম গ্রাম বাংলার খবর ঠিক মতো তুলে রাখে না কি ঘটছে প্রতি গুণোপুনি মারামারি হিংসা লুট তরাজ আর ইংরেজি মাধ্যম